মেঘার মিথ্যে কথার জালে ফেঁসে গিয়ে ইন্দ্রাণী ব্র্যান্ড অ্যাম্বাসেডার থেকে বাদ দিল কুসুমকে। কুসুম ধারাবাহিকের আজকের এই পর্বে দেখা যাবে, পুজো দিতে গেলে আয়ুষ ফোন করে, খুশি হয়ে যায় কুসুম। আয়ুষ কুসুমকে বলে, তোমার সাথে দেখা হওয়ার পরে আমার মনটা ভালো হয়ে যায় আর আমার ডিলটা ফাইনাল হয়ে যায়। তুমি জানো তো কুসুম, মা বলে মন ভালো থাকলে সব ভালো হয়ে যায়। জানো কুসুম, মা কিন্তু ভীষণ খুশি হবে। কুসুম বলে, আচ্ছা ছোট সাহেব, আপনি কবে ফিরবেন? আয়ুষ বলে, আমার একটু সময় লাগবে, আমার এখানে কিছু কাজ বাকি আছে, ওগুলো শেষ করে যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে চলে আসব। কুসুম ফোনে কথা বলা অবস্থায় কিছু ছেলে এসে বলতে থাকে, আপনি কি গাঙ্গুলি পরিবারের কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডার? আমরা আপনার ফ্যান, আমরা কি আপনার সাথে ছবি তুলতে পারি? আর এই সব কিছু আয়ুষ শুনতে পায় আর হাসতে থাকে। আয়ুষ বলে, বাহবা কুসুম, এরপর থেকে তো তোমার বাহিরে বেরোনো কষ্ট হয়ে যাবে, যেভাবে তোমার ফ্যান বেড়েছে। কুসুম লোকগুলোকে বলে, হ্যাঁ, আপনারা আমার সাথে ছবি তুলতে পারেন। এরপর দেখা যায় লোকগুলো কুসুমের সাথে অসভ্যতামি করতে থাকে। কুসুম বলে, এ কি, আপনারা কি করছেন? একটু দূর থেকে আমার সাথে ছবি তুলেন। লোকগুলো আজে বাজে কথা বললে সব কথা শুনতে পায় আয়ুষ। আয়ুষ বলে, কুসুম, তুমি ওখান থেকে দূরে পালাও। আর এই দিকে দেখা যায় মেঘা দূর থেকে দাঁড়িয়ে সব কিছু দেখছে। লোকগুলো বোতল থেকে কালি ছুঁড়ে মারে কুসুমের মুখে। দূর থেকে দাঁড়িয়ে আমি একা বলতে থাকি, ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে তোমার যাত্রা এখানেই শেষ। ব্র্যান্ড অ্যাম্বাসেডারের মুখে কালি মেখে দিয়েছে জনগণ। এই মুখটা তুমি আর কাউকে দেখাতে পারবে না কুসুম সরকার। এদিকে দেখা যায় অনেকগুলো লোক এসে নানা রকমের কথা বলতে থাকে। বলতে থাকে, কি দরকার ছিল ছেলেদের সাথে ছবি তোলার? আরেকজন বলে, এই তো গাঙ্গুলি কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডার। এদিকে দৌড়ে মেঘা আসে, লোকজনকে বলতে থাকে, কি হয়েছে, আপনারা এখান থেকে চলে যান। মেঘা কুসুমকে বলে, আমার দিকে তাকাও, কি হয়েছে তোমার, দেখি তোমাকে। এরপর দেখা যায় মেঘা সেখানে থাকা লোকজনকে বলতে থাকে, কি ব্যাপার আপনাদের, এখানে একটা মেয়েকে কতগুলো ছেলে এমন ব্যবহার করল, আপনারা একটু হেল্প করলেন না? আপনারা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন, কেউ একটু সাহায্য করলেন না? এখান থেকে চলে যান। এরপর সেখানে থাকার লোকজন চলে গেলে মেঘা কুসুমকে বলতে থাকে, তোমার কিচ্ছু হবে না কুসুম, আমি তোমার সাথে আছি। আর এইদিকে কুসুম আয়ুষকে বলতে থাকে, ছোট সাহেব। কান্না করতে থাকে কুসুম, কিছু বলতে পারে না। তখন আয়ুষ বলে, তোমার কিচ্ছু হবে না, আমি তোমার সাথে আছি। কুসুম কিছু বলতে না পারলে মেঘা বলে, আমাকে দাও, আমি আয়ুষের সাথে কথা বলি। এরপর দেখা যায় মেঘা কুসুমের কাছ থেকে ফোন নিয়ে আয়ুষকে বলতে থাকে, কয়েকটা ছেলে কুসুমের মুখে কালি মেখে দিয়ে চলে গেছে, এখানে কিছু ঠিক নেই, আমি এখন কুসুমকে নিয়ে বাড়ি যাচ্ছি, এটা বেশি ইম্পর্টেন্ট, আমি বাড়ি গিয়ে তোমার সাথে কথা বলছি। এ কথাটা বলার পরেই মেঘা ফোনটা কেটে দেয়। আর এইদিকে দেখা যায় শাস্তি হিসেবে মীনাক্ষীকে বাড়ির সব কাজ করতে দেয় ইন্দ্রাণী।
বাড়ির সব কাজ শেষ করে মীনাক্ষী ইন্দ্রাণীকে বলতে থাকে, আমি ঘর সব পরিষ্কার করে এসেছি। সিদ্ধার্থ বলে, এখন তুমি রান্না করতে যাও বৌদি, তুমি বলেছ বাড়ির সব কাজ তোমাকে করতে হবে। ইন্দ্রাণী বলে, থাক, ওকে রান্না করতে হবে না, রান্নাটা কুসুম করবে। ঠিক তখনই দেখা যায় মেঘা দৌড়ে এসে মনে মনে বলতে ডাকতে থাকে। ইন্দ্রাণী বলে, কি হয়েছে তোমার মেঘা? কুসুমকে ডেকে মেঘা বলতে থাকে, কুসুম ভেতরে আসো। কুসুমকে দেখে সবাই অবাক হয়ে যায়। ইন্দ্রাণী বলে, কি হয়েছে তোমার কুসুম? আর এইদিকে মীনাক্ষী খুব খুশি হয়ে যায় কুসুমের এই অবস্থা দেখে। মীনাক্ষী বলে, কুসুমের মুখে কালি, এত তাড়াতাড়ি এটা হলো? রাজ বলে, ওর মুখে কালি, এটা কি করে হলো? ইন্দ্রাণী বলে, আমাকে কেউ কিছু বলবে কি হয়েছে? মেঘা বলে, আমি বলছি মনি কি হয়েছে। কুসুম মন্দিরে গিয়েছিল, তারপর ওখানে কতজন ছেলে ওর মুখে কালি মেখে দিয়ে চলে যায়। এই সব কিছু মেঘা সবাইকে বলতে থাকে। মেঘা বলে, কুসুমকে ওরা চিনতে পেরেছিল, ওরা জানত কুসুম ব্র্যান্ড অ্যাম্বাসেডার, এজন্য ছবি তুলতে এসেছিল, তারপরে এরকম একটা কাণ্ড করে ছেলেগুলো। রাজ বলে, রাগ তো করতেই পারে, তার জন্য ওর মুখে কালি মাখবে কেন? মেঘা বলে, এ কারণটা হয়তো আমাদের অজানাই থাকবে। এরপর দেখা যায় মেঘা ছেলেগুলোর সাথে বলেছিল কুসুমকে এমন একটা অবস্থা করবে যাতে আজকের এই দিনটাও মনে রাখে। ছেলেগুলোকে টাকা আর কালি দেয় মেঘা। ছেলেগুলো মেঘার কথা অনুযায়ী কাজগুলো করে থাকে। এই সবটা করিয়েছে মেঘা, কিন্তু বাড়িতে এসে এমন একটা অভিনয় করে যেন মেঘা কিছু জানেই না। মেঘা অভিনয় করে বলতে থাকে, মনি, আমাদের পুলিশকে সবটা জানানো উচিত। আজকে ছেলেগুলো কুসুমের মুখে কালি দিয়েছে, কালকে হয়তো অন্য কিছু করবে। ইন্দ্রাণী বলে, শুধু শুধু এগুলো নিয়ে কিছু বলো না, কিচ্ছু হবে না। ইন্দ্রাণী কুসুমকে গিয়ে বলে, ঘরে গিয়ে মুখটা পরিষ্কার করো, আমি তোমার সাথে আছি, তোমার কিচ্ছু হবে না। কুসুম সেখান থেকে চলে গেলে মেঘা ইন্দ্রাণীকে বলতে থাকে, আজকে কুসুমের সাথে যা হয়েছে তা ঠিক হয়নি, ও এমন কিছু করে বসবে না তো? তখন ইন্দ্রাণী বলে, না, ও কিছু করবে না, ও ভয় পাওয়ার মতো মেয়ে নয়, ও ভীত না। মেঘা বলে, মনি, আজ কুসুম যে সিচুয়েশনে পড়েছে, আগে তো এরকমটা হয়নি, এটাও আমাদের ভেবে দেখতে হবে। আজ যদি কুসুম কিছু করে বসে, তার সব দায়ভার পড়বে বাঙ্গুলি পরিবারের উপর। আজকে ওর যা হয়েছে, এটা হয়েছে একমাত্র ও কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছে এজন্য। আজ আমি কুসুমের সাথে ছিলাম, কাল যদি ওর সাথে কেউ না থাকে তখন ওর কি হবে? কুসুম কিন্তু সামলাতে পারবে না। রাজ বলে, আচ্ছা তুমি কি বলতে চাইছ বলো তো? মেঘা বলে, আমরা যে কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে বোঝাটা কুসুমের উপর চাপিয়ে দিয়েছি, সেটা ওর ওপর অন্যায় হয়ে যাচ্ছে না তো? এই বোঝা থেকে কুসুমকে মুক্ত দেওয়া উচিত। মনি, আপনি খারাপ ভাববেন না, আমি জানি কুসুম কোম্পানির জন্য পারফেক্ট। আজ কুসুম যে সিচুয়েশনে পড়েছে, তারপরও কি কুসুমকে আমাদের কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডার নামে ব্যবহার করা উচিত হচ্ছে?
মেঘার এসব কথা ইন্দ্রাণী শুনতে থাকে, কিছু বলে না। মীনাক্ষী মনে মনে বলতে থাকে, আচ্ছা এই সব কিছু বৌদির হবু বউয়ের কাজ নয় তো? আচ্ছা আমার মাথায় এসব বুদ্ধি কেন আসে না বুঝি না। আর এইদিকে দেখা যায় কুসুম ঘরে এসে মুখটা ধুয়ে দীপালিকে বলতে থাকে, পিসি বারবার আমার সাথে এরকমটা কেন হয়? আমি কি কোনো দোষ করেছি? দীপালি বলে, না কুসুম, আজকে তোর সাথে যা হয়েছে এতে তোর কোনো দোষ ছিল না। তুই কখনো কারো সাথে অন্যায় করিসনি। এ পৃথিবীতে দুই ধরনের মানুষ থাকে, ভালো মানুষ আর খারাপ মানুষ। এই দুই ধরনের মানুষের সাথেই আমাদের চলতে হয়। ভালো মানুষের সংখ্যা যেমন বাড়তে থাকে, খারাপ মানুষের সংখ্যাও তেমনি বাড়তে থাকে। এ ধরনের ঘটনা যুগ যুগ ধরে হয়ে আসছে কুসুম। দীপালি কুসুমকে জড়িয়ে ধরে বলতে থাকে, কুসুম তোকে দৃঢ় হতে হবে, আজকের এই সিচুয়েশনটা তোর ওপর কোনো প্রভাব যাতে না ফেলে। কুসুম কান্না করে বলতে থাকে, আমি তো কারো কোনো ক্ষতি করিনি, তাহলে ওরা আমার সাথে কেন এরকমটা করল? আমার মনে হচ্ছিল আমাকে কোনো বিষাক্ত সাপ কামড়াচ্ছে। কুসুম অনেক কান্নাকাটি করলে দীপালি বলে, যারা এরকম অন্যায় করেছে তাদেরকে শাস্তি পেতেই হবে। এইদিকে দেখা যায় ইন্দ্রাণী অনুশ্রীকে ডাকে। অনুশ্রীকে বলে, তোমাকে আমি ডেকেছি কারণ তুমি এই বাড়ির বউ আর কুসুমের বন্ধু, সেজন্য আমি চাই তুমি এই আলোচনায় থাকো। ইন্দ্রাণী মেঘাকে বলে, আচ্ছা কুসুমের যখন এই অবস্থা হলো তখন কি তুমি কুসুমের সাথে ছিলে? মেঘা বলে, না, তখন আমি ওর সাথে ছিলাম না। যখন এই ঘটনা ঘটে যায় তারপরেই কুসুমের সাথে আমার দেখা হয়, এজন্যই ওর জন্য আমার খারাপ লাগছে। তখন ইন্দ্রাণী বলে, এতে তোমার কোনো দোষ নেই। ইন্দ্রাণী বলে, আচ্ছা সেখানে কি হয়েছিল সবটা খুলে বলো আমাকে। এরপর মেঘা সবটা বলতে থাকে। মেঘা বলে, আমাকে বারবার বলছিল আমি তো দেবীমার সেবা করতে এসেছি, তাহলে বারবার কেন আমার সাথে এরকমটা হচ্ছে? এই ব্র্যান্ড অ্যাম্বাসেডার তো আমি হতে এখানে আসিনি। মেঘা বলে, আমি কি বলবো ওকে, আমি কিছু বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে এই সব কিছু ওর ওপর বাড়তি বোঝা হয়েছে। অনুশ্রী জানা, কিন্তু মেঘা এত হাসি মুখে কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছে। মেঘা বলে, দেবী মা বলেছে বলে হয়তো একথাটা ফেলতে পারেনি। অনুশ্রী ইন্দ্রাণীকে বলে, মণি, এসব কিছু শুনে আমার মনে হচ্ছে কুসুম এসবের যোগ্য না, ও সবাইকে খুশি রাখতে ভালোবাসে। আমার মনে হয় মেঘা সত্যি কথা বলছে। ইন্দ্রাণী মেঘার কথা শুনে বলতে থাকে, আমি সবটা বুঝতে পেরেছি, এবার সময় হয়েছে সিদ্ধান্ত নেবার। অনুশ্রী, সবাইকে নিচে ডাকো, আমার কথা আছে, আমি সবার সাথে কথা বলবো। এরপর দেখা যায় সবাই একসাথে হলে কুসুমকে ইন্দ্রাণী বলতে থাকে, তুমি ঠিক আছো তো? একদম ভয় পাবে না, তোমার শরীরে আমার রক্ত বইছে, তোমার সাথে কি হয়েছে সবটাই আমাকে মেঘা বলেছে, আসলে দোষটা আমার। কুসুম বলে, আপনি কি বলছেন এসব দেবীমা? তখন ইন্দ্রাণী বলে, সত্যি আমি ভুলে গিয়েছিলাম তুমি কোথা থেকে এসেছ, আমি জোর করে তোমার ওপর কোনো কিছু চাপিয়ে দিতে চাই না। আমাকে মেঘা সবটা বলেছে। তুমি মেঘাকে কি বলেছ? মেঘা আমাকে বলেছে তুমি এ বাড়িতে কাজ করতে এসেছ, আমার সেবা করতে এসেছ, ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে চাও না তুমি, তোমার ওপর এইসব চাপিয়ে দেওয়া হয়েছে। কুসুম মনে মনে বলতে থাকে, আমি তো এসব মেঘা ম্যাডামকে বলিনি। কুসুম ইন্দ্রাণীকে বলতে গেলে তখনই মেঘা এসে বলে, তোমাকে কিছু বলতে হবে না, আমি সবটা মণিকে বলেছি। আর এইদিকে মীনাক্ষী বলতে থাকে, আমার মনে হচ্ছে এসব কুসুম বলেনি, এসব কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। ইন্দ্রাণী সবার সামনে বলতে থাকে, আমি একটি সিদ্ধান্ত নিয়েছি, গাঙ্গুলি পরিবারের গ্রুপ অফ কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর থেকে কুসুমকে অব্যাহত দিয়েছি আমি। কথা শোনা মাত্র সকলেই অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।